Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর তাই নিয়ে চলে এলাম আজ নতুন আরেকটা ভিডিও। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রায় দীর্ঘদিনের স্বপ্ন আজ আমাদের পূরণ হতে চলেছে। ছোট থেকে আমরা যে ঘরগুলোয় বড় হয়েছি সেই ঘরগুলো ছিল অ্যাডবেস্টারের। দুটো রুম ছিল আর একটা কিচেন ছিল। তো সেই ঘরে আমরা গরমে তো প্রচণ্ডই কষ্ট পেতাম, কারণ তোমরা জানো অ্যাডবেস্টারের ঘর কতটা গরম হয়। আর শুধু যে গরমে কষ্ট পেতাম তা নয়, বৃষ্টিতেও কিন্তু আমাদের ঘরে জল পড়া থেকে শুরু করে জল ঢুকে যাওয়া অনেক কষ্ট সহ্য করেই আমরা বড় হয়েছি। আর আজ ফাইনালি সেই সমস্ত কষ্টের দিন শেষ হলো। তো আমাদের দুটো রুম হচ্ছে, আর এই দেখো এটা হচ্ছে সিঁড়ি যেটা ছাদে উঠছে, আর ওয়াশরুম আমাদের আগেই হয়ে গেছিল। তো আজ ছিল আমাদের এই দুটো রুমের dhalai. আর সকালবেলা জানো তো একদম আর্লি মর্নিংয়ে এত বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম তাহলে আজকে dhalai কি হবে না, কি করে হবে। তো হঠাৎই দেখলাম 8টা সাড়ে 8টার দিকে খুব সুন্দর রোদ উঠেছে আর আমাদের ঢালাইয়ের কাজটা পুরোপুরি খুব ভালোভাবে কমপ্লিট হয়েছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।